हम खुद ने एक शायरी लिखा
अभी मजा आएगा ना भिड़ो।
कि कोई कोई तो कब्र के लिए इंतजार करते हैं। ঠিক বললাম? ঠিক বললাম না? কি বলেছিলাম ববি ওটা? তুই বলে দে ওটা।
तुमसे ना हो पाएगा।
हमने छह शायरी भी लिखा है, छह बई का हमारा एक सौ चालीस बई निकाला, तो हम खुद एक शायरी लिखा था। बबी बोलो दे।
মানে কি বলবো, যাই হোক।
आप कब्र से डरते हो और कफन मेरा इंतजार करता है।
मैंने लिखा था। মনে রাখবেন উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো এগারো পর্যন্ত বাংলায় মাত্র বারোটা ইউনিভার্সিটি ছিল।
ওর মাথা নষ্ট।
ব্যাঙের ছাতাটা খান, সেটা তাইওয়ান থেকে আসে, তার একটা পিসের দাম হচ্ছে আশি হাজার টাকা এবং ওনার লাঞ্চের জন্য লাগে চার লক্ষ টাকা। আমার কোনো যায় আসে না মোদিবাবু, আপনি খান, আপনার শরীর সুস্থ রাখুন।
किसी भी विषय पर बोलो तो सिर्फ और सिर्फ झूठ बोलो।
কিন্তু মোদি নেতা হয়ে গিয়েছেন পিছলে গিয়ে, পিছলে গিয়ে। আমার বুড়ো আঙুলটা লাগলে বুড়ো আঙুলটা যেমন ব্যথা লাগবে, কিরে আঙুলটা লাগলে কিরে আঙুলটাও ব্যথা লাগবে।
আপনার বুদ্ধি ভালো।
দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে বিজেপিকে দেবে, আর বরানগরের যে এমএলএ ভোটটা, এই যে অভিষেক এটা শুনে রাখো, এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর অ্যাসেম্বলির ভোটটা বিজেপি সিপিএম বিজেপিকে দেবে। শুনলেন কিছু? কিছু শুনলেন?
सुनाई नहीं दे रहा है, सुनाई नहीं दे रहा है।
और वो अगर कत्ल भी करते हैं तो बदनाम हो, हम अगर आ भी करते हैं हो जाता है बदनाम, वो कत्ल भी करते हैं तो चर्चा नहीं होता है। তোকে করিনি পার্টির মতো আয়, সবার মতো তৃণমূল কংগ্রেস চিহ্নে এক নম্বর চিহ্নে, আচ্ছা ও দু নম্বর বোতাম, দু নম্বর বোতামে মানে ভিক্টরি চিহ্ন, টু ভি ফর ভিক্টরি, দু নম্বর বোতামে ওকে ভোট দিয়ে আবার আপনারা দয়া করে নির্বাচিত করবেন।
ভাই হয় দিদির ভাই বোন সোনার পাথর বাড়ি হয়ে গেছে বস। দিদির একটা ভাই হবে, দিদির ভাই বোন থেকে এলো ভাইকে দেখা যাচ্ছে না।